মুসা নবী কিভাবে মৃত মানুষকে জীবিত করেছিলেন, এটি পবিত্র কোরআনের একটি অলৌকিক ঘটনা। মুসা আলাইহিস সালামের জাতি বনি ইসরায়েলের একজন ব্যক্তিকে হত্যা করা হয়েছিল। উক্ত ব্যক্তিকে কে হত্যা করেছে এই নিয়ে তাদের মাঝে বিতর্ক ঝগড়া শুরু হয়। সেজন্য বনি ইসরায়েলের মানুষগুলো মুসা নবীর কাছে আসেন হত্যাকারীকে খুঁজে বের করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালামকে নির্দেশ করলেন তারা যেন একটি গরু জবাই করে এবং সে গরুর মাংস দিয়ে সে মৃত ব্যক্তির গায়ে আঘাত করে। তখন বনি ইসরায়েলের মানুষগুলো আল্লাহ তাআলার কথা মতো একটি গরু জবাই করে সে মাংস দিয়ে মৃত ব্যক্তির গায়ে আঘাত করল, আর তখনই অলৌকিকভাবে সে মৃত ব্যক্তি জীবিত হয়ে যায় এবং জীবিত হয়ে তাকে কে হত্যা করেছিল সে ব্যক্তিকে দেখিয়ে দেয়। আল্লাহ তাআলা নবীদের মুজিজার মাধ্যমে জীবিতকে মৃত করতে পারেন আর মৃতকে জীবিত করতে পারেন। সুবহানাল্লাহ। এইরকম islamic ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।